আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে ফ্যাশন কা ঘরে, দেখাবো ওনাদের কাছ থেকে কিছু হচ্ছে উইন্টার কালেকশন। সো ফ্যাশন কা ঘর কিন্তু সবসময় হচ্ছে আমি প্রতি বছরই ওনাদের কাছ থেকে হচ্ছে উইন্টারের কালেকশনগুলো দেখিয়ে দিই বরাবরের মতো, এবং বেস্ট কোয়ালিটির কিছু কালেকশন দেখাবো। আজকে এই ভিডিওতে থাকবে পঞ্চ, মা এবং মেয়ে ম্যাচিং পঞ্চ থাকবে, কিছু থাকবে শাল পঞ্চ, ঠিক আছে? শাল পঞ্চ এবং মা মেয়ে ম্যাচিং পঞ্চ দেখাবো ফ্যাশন কা ঘর থেকে। এই দুইটা নাম্বার ওনাদের অনলাইনে দেওয়া থাকবে। ওনাদের শোরুমটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে লিফটের তিনে, তিন বাই তিন নং দোকান। ভিউয়ার্স দেখেন, এটা ডিজাইনটা দেখাই, এটা কিন্তু শালের মতো একটা কালেকশন, হ্যাঁ, এই জন্যই কিন্তু এটার নাম শাল পাঞ্চ। দেখতে পাচ্ছেন দুই সাইডে এরকম ঝাড় দেয়া আছে। হাতাটা দেখেন, ওকে, এই জায়গায় একটা পশমি ডিজাইন করা আছে, আর এই পশমগুলো কিন্তু উঠবে না, এই দেখেন উঠবে না, ঠিক আছে? একটা সুন্দর ব্রঞ্জ দেয়া থাকবে, যে কোনো বডির আপুরা কিন্তু পরতে পারবেন এটা। এই যে দেখেন কি কি কালার আছে ভাইয়া, বাবল প্রিন্টের মধ্যে, এটা প্রিন্ট না আসলে এগুলো কিন্তু সুতোর কাজ করা, যে সুতোতে বুনন করা।
দুইটা কালার,
কালারগুলো দেখিয়ে দিচ্ছি, দুইটা কালার হবে।
এটার দুইটা কালার।
প্রাইস কি সেম থাকবে?
জি, প্রাইস সেম থাকবে।
আচ্ছা, এটা কিন্তু ফ্র্যান্ডি প্রিন্টের মধ্যে।
জি,
আচ্ছা ঠিক আছে, এই যে দেখেন ফ্র্যান্ডি প্রিন্টের মধ্যে, এটার কালার আছে।
এটা কালার চারটা হবে, দুইটা দেখ তিনটা দেখায় দিচ্ছি, আর একটা কালার আসলে দেখায় দিচ্ছি।
আচ্ছা এই দেখেন, এটা কি সুন্দর একটা কালার দেখেন, এই যে দেখেন, ঠিক আছে। কেমন থাকছে প্রাইস ভাইয়া?
সাতাইশশো পঞ্চাশ টাকা।
ওকে, প্রাইস থাকবে সাতাইশশো পঞ্চাশ টাকা।
জি, এই সেম প্রিন্টের ভিতরে একটা রেড কালার হবে।
এই দেখেন, আচ্ছা সেম প্রিন্টের মধ্যে রেড কালার হবে, যার ভাল লাগবে আপনারা নিয়ে নেবেন। ওকে, আমরা আরেকটা কালেকশন দেখাচ্ছি, এই যে দেখেন খুব সুন্দর একটা কালেকশন, দুই সাইডে পকেট দেওয়া থাকবে, এখানে একটা পশমি ডিজাইন থাকছে, ভিতরটা এরকম ব্ল্যাক থাকবে। ওকে, ব্যাক সাইডটা একটু দেখান ভাইয়া। এটা কিন্তু আরেকটা প্রিন্ট, খেয়াল করে দেখবেন নিচে এরকম ঝাড়র ডিজাইন করা আছে। ওকে, নিচে ঝাড়র ডিজাইন করা আছে। এটা দেখেন, এটা হচ্ছে বারবারি প্রিন্টের মধ্যে, দেখতে পাচ্ছেন বারবারি প্রিন্টের মধ্যে। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। প্রত্যেকটার সাথে কিন্তু একটা ব্রঞ্জ পেয়ে যাবেন। ওকে, প্রত্যেকটার সাথে একটা ব্রঞ্জ। সেম বারবারি প্রিন্টের মধ্যে অ্যানাদার কালার, মাশাআল্লাহ খুব সুন্দর একটা ব্লু দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে হট পিঙ্ক কালার, দেখেন এটা হচ্ছে হট পিঙ্ক। ওকে ঠিক আছে, প্রাইস কত থাকছে ভাইয়া?
সাতাইশশো পঞ্চাশ টাকা।
ওকে, এটার প্রাইসও সাতাইশশো পঞ্চাশ থাকছে। এগুলো কিন্তু সব ক্যাটালগ, ক্যাটালগ শালপঞ্চ, ঠিক আছে? এগুলো সব ক্যাটালগ শালপঞ্চ, একদম ফ্যান্সি কালেকশন। এই দেখেন পকেট আছে, সেম প্রাইসে পেয়ে যাচ্ছেন।
জি
তো ভিউয়ার্স, এগুলোর মধ্যে কিন্তু মা এবং মেয়ে ম্যাচিং পাবেন, বা ছোট বোন বড় বোন সবাই, এগুলো কিন্তু ছোট বড় সবাই পরতে পারবে, সেটা হেলদি হোক যেই হোক। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমরা এক এক করে দেখিয়ে দিই, পরে বাচ্চাদেরগুলোও দেখিয়ে দিব, ম্যাচিং করে বাচ্চাদেরগুলো নিতে পারবেন।
জি জি
এবং কোন কোন ডিজাইনে বাচ্চাদেরটা পেয়ে যাবেন, সব ডিজাইনে মেবি থাকবে না, তাই না ভাইয়া?
বলে না, সব ডিজাইন থাকবে না।
কিছু কিছু ডিজাইনে থাকবে, যেটা যেটা থাকবে আমরা দেখিয়ে দিব। এই যে দেখেন, ওকে,
যেমন এটা ছোট বড় সেম আছে এই কালারটা।
এই কালারটা না ভাইয়া?
জি, এই ডিজাইন
ঠিক আছে, এটা ছোট বড় সব দেয়া যাবে। এই যে দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর এভাবে ফ্লাওয়ার ডিজাইন করা। এটা কি থাকবে ভাইয়া?
এটা থাকবে না, আমি দেখাচ্ছি।
কোনটা থাকবে? আচ্ছা আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে এটারই কালার আরেকটা।
এই যে এটা, এটার কালার ব্ল্যাকটা কালার হচ্ছে ফ্রি সাইজ,
ওকে, ফ্রি সাইজ, ঠিক আছে,
একটা ডিজাইন।
পিঙ্ক। ওকে, এই যে দেখেন, দেখেছেন ব্রাউন কালারের মধ্যেই দুটি থাকছে বাচ্চা। এই ছোটটা কত থেকে কত বয়স পড়তে পারবে ভাইয়া?
এগুলো হচ্ছে গিয়া নয় বছর, মানে নয় দশ বছর যারা আছে যে বেবিরা সেই বেবিরা একদম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমার মনে হয় একদম পাঁচ থেকেই শুরু করা যাবে, তাই না? সুন্দর একটা কালেকশন, গ্রোথ ভালো হলে, রাইট রাইট, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, মানে একটু গ্রোথ ভালো হইলে। জি, এটা হচ্ছে কম্বো।
কম্বো থাকছে। ওকে, কত থাকছে? বড়দেরটা কত, বাচ্চাদেরটা কত?
আচ্ছা, এই প্রাইসটা বলে দিই। বড়দেরটার প্রাইস পড়বে চব্বিশশো পঞ্চাশ টাকা, ছোটদেরটার প্রাইস পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা।
হুম হুম আঠারোশো পঞ্চাশ, চব্বিশশো পঞ্চাশ, নাইস।
পঞ্চাশ
আচ্ছা, এই ডিজাইনের অ্যাশ কালারের মধ্যেও কিন্তু আপনারা কম্বো পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। মা মেয়ে ম্যাচিং কালেকশন, আঠারোশো পঞ্চাশ, চব্বিশশো পঞ্চাশ।
পঞ্চাশ।
আচ্ছা, তো একটা আমাদের এখানে মিস্টেক হয়েছে, আমরা একটু ক্লিয়ার করে দিই ভাইয়া। হ্যাঁ, আচ্ছা, এই যে বাচ্চাদেরটা কিন্তু প্রাইসটা একটু বলো।
জি জি, বাচ্চাদেরটা পড়বে সতেরোশো পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ, একশো টাকা কমবে।
আচ্ছা, আমরা কত বলেছিলাম? আঠারোশো পঞ্চাশ।
আর বড়দেরটা চব্বিশশো পঞ্চাশ, সেটা ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বাচ্চাদেরটা শুধু একশো টাকা কমছে, সতেরোশো পঞ্চাশ টাকা থাকছে।
পঞ্চাশ। এটা আর একটা ডিজাইন,
এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, ডিডি, ঠিক আছে। এটা দেখেন, এটা আরেকটা ডিজাইন, এটা দেখেন বেবিদের, ঠিক আছে।
এটা আর একটা ডিজাইন, এটারও কিন্তু কম্বো আছে। বেবি, মা
আচ্ছা, বাচ্চাদের কিন্তু আমরা আরেকটা ফাইন্ড করতে পারলাম, ঠিক আছে। এই যে দেখেন চেকের মধ্যে, এই যে দেখেন, ঠিক আছে। প্রাইস থাকছে চব্বিশশো পঞ্চাশ, সতেরোশো পঞ্চাশ।
চব্বিশশো পঞ্চাশ। জি,
এই যে দেখেন, এটা হচ্ছে অনেকে আছে না কন্ট্রাস্ট কালার পছন্দ করেন না, একটু ব্ল্যাক ব্ল্যাকের মধ্যে পছন্দ করেন, খুবই সুন্দর।
ফুল ব্ল্যাক।
আর এগুলো কিন্তু এই যে পশমগুলো গ্যারান্টি সহকারে উঠছে না।
এটার একটা প্রিন্ট
এই দেখেন, এটাও কিন্তু সলিডের মধ্যে, এই যে একটা হচ্ছে ওয়াটার গ্লেজ দিচ্ছে কিন্তু, ঠিক আছে। এটা এটার তো কোনো ই নেই, তাই না?
না, এটার কম
শুধু বড়দের জন্য। আমরা একটু ঝটপট করে কালারগুলো দেখিয়ে দিই। বড়দেরগুলো কিন্তু সব সেম প্রাইসই হচ্ছে ভাইয়া, তাই না?
এই যে, জি, চব্বিশশো পঞ্চাশ।
চব্বিশশো পঞ্চাশ হচ্ছে না?
হ্যাঁ
আচ্ছা, চব্বিশশো পঞ্চাশ হচ্ছে। এই যে বাচ্চাদের আরেকটা পাওয়া গেল, এই যে দেখেন এই ডিজাইনে। আচ্ছা, এটার মধ্যে কিন্তু নাই, সেম ডিজাইন এটার মধ্যে আছে।
হ্যাঁ, কিন্তু এই এই কালারটা আছে।
এটার মধ্যে বাচ্চাও পেয়ে যাবেন, বড়ও পেয়ে যাবেন।
জি, বড় এই ডিজাইন,
সতেরোশো পঞ্চাশ, চব্বিশশো পঞ্চাশ এই ডিজাইনের ব্ল্যাক আছে।
এটা ব্ল্যাক। জি, আর একটা কালার হচ্ছে এই যে বিস্কিট কালার
আচ্ছা, ব্ল্যাকটার মধ্যে পাবে, আরেকটা হচ্ছে ব্রাউন কালারের মধ্যে হবে, ঠিক আছে। আচ্ছা,
আছে, এটা হচ্ছে ফ্রন্ট,
এটা দেখেন, এটা আবার হচ্ছে ফ্রন্ট কাট পঞ্চ। এই যে দেখেন, এটার একটু ডিজাইনটা দেখে ভাই ধরেন। আচ্ছা, কত থাকছে ভাই এটা ফ্রন্ট কাট পঞ্চ?
তিন হাজার পঞ্চাশ টাকা,
আচ্ছা, ফ্রন্ট কাট পঞ্চ, এরকম কাট করা, এখানে যেরকম বাটন আছে, বড় বড় পার্লের বাটন আছে, তিন হাজার পঞ্চাশ টাকা থাকছে।
পঞ্চাশ।
এটা দেখেন ব্যাক সাইড এটা, ওকে। চারটা কালার আছে এটার, এই দেখেন, ওকে, সুন্দর একটা কালারের মধ্যে মাশাআল্লাহ। এটা দেখেন কি সুন্দর কালার, এটা দেখেন জাস্ট ওয়াও। ভাইয়া ধরেন, ঠিক আছে, প্রাইস থাকছে তিন হাজার পঞ্চাশ টাকা।
তিন হাজার পঞ্চাশ
এই যে দেখেন মাশাআল্লাহ, এটাও কিন্তু অনেক সুন্দর কালার, দেখেছেন ওয়ার্ম কালার, তিন হাজার পঞ্চাশ টাকা।
পঞ্চাশ।
ফ্যাশন কা ঘর থেকে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সব হচ্ছে তিন বাই তিন, লেভেল তিন, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। পাইকারি এবং খুচরা যে যেভাবে চান অর্ডার করতে পারবেন সারা বাংলাদেশ।